মিউ হ্যাঁ কুল্লু আবিয়াত হেনাক। হ্যাঁ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আজকে নতুন আরও একটা ভিডিও। আজকে এই বড় হাব্বাটা নিয়ে আমরা যাব একটা কাস্টমারের বাসায়, অনেক বড়, চার মিটার না সাদাত? দেখি আমি আর সাদাতে যাবো। বাবু ভাই লুঙ্গি পরে আইছে, লুঙ্গি পরে আসলে বলে শক্তি হয়, বুঝছেন? খোলামেলা থাকলে বাবু ভাইয়ের একটু শক্তি হয়। একলাই পারবো বাবু ভাই, পারতেন না একলা? কি এর একলা পারি? এটা একলা লুয়ে দেখা দিলে এই সাদাত বাবু ভাই বলে একলাই নিব, পারতো না? পারবো পারবো। আরেকজন আইতে নাকি, ডাক দিবা? এই নাইম, ওই নাইম, ওটা কামসুরের দিকে আয় বড়া বাতিজা। এই দেখছেন, এই যে আঙ্গ বাতিজা কামসুর। হ্যালো হ্যালো, নামাজ চলতেছে কিন্তু আস্তে ধীরে খালি ঠাস করে উড়ে বান্ধে লাইতে। অনেক লম্বা মাল তো, উড়াইতে অনেক কষ্ট, মালটা অনেক বড়।
বাবু ভাই বাতান আছে ওই
বাবু ভাই নিচে নামান, বাবু ভাই নিচে নামান। আরে আপনি নিচে না নামাইলে তো বাতিজা উড়ে যেত না।
أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
হের কাম এটা, হে বেড়া চিনছি এটা জীবনে আর কি চিনছে।
حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله.
আরে নামাজ না পড়ে মাল লইয়ে যাইতেছি, কি করবো, তাড়াহুড়া শুরু করছে কাস্টমার। এই কাঠটা রইদে বাঁক হয়ে যাবো বুঝছো। আরে বাবু ভাই তো কালার মালার উড়ে লেবো।
নিচে নামান, নিচে নামান, নিচে নামান।
এই তো বাবু ভাই একটু নিচে নামাইলে দিক দেখ উড়াইতে সহজ হয়। ওই রিজুলো পাচ্ছে, এই আরেকটু আরেকটু, বিসমিল্লাহ বিল্লাহ, বাস বাতিজা দেখো আবার মিসমার টিসমার থাকলে ফাও কেটে লাইবা। হ্যাঁ
আগের বার মনে নাইম ঢুকে গেলাম দুইজনে।
ঢুকাইছিল কি দুইজনে? ওই বাবু ভাই না থাকলে অন ভালো হইলে।
বাবু ভাই যেন থাকে সর্বনাশ। বাবু ভাই ফুল খাড়া করান, একদম একদম খাড়া করালাম। দেখো সাদা কাপড় দাগ ফিরে দেবো, দাগ ফিরে দেবো। এই ওই তো আয় পড়ছে খালাস। দাহারটা নিচে দিবা সাদাতে। হ্যাঁ ঘুরে নেবেন বাবু ভাই, ঘুরে নেবেন। হ্যাঁ হ্যাঁ আপনি এনে থাকেন বাবু ভাই, এনে থাকেন বাবু ভাই, এনে থাকেন। এইও এমনি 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 বাবু ভাই, এমনি ফালান, এমনি ফালান, এমনি ফালান। হ্যাঁ ইয়ো দাও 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 সুন্দর মতো। এই তো খালাস, কেডা কইছে পারতো না। দেন ধাক্কা দিয়ে একের ভিতরে দিয়ে দেন বাবু, একের ভিতরে দিয়ে দেন, ধাক্কা দিয়ে ভিতরে সাদা তো ওড়ো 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 দেন, ভিতরে দিয়ে দেন বাবু ভাই, ভিতরে ফালা দেন, ভিতরে ফালা দেন। বাস বাস এই তো ঠিক আছে। এবার লাগাও পান সুন্দর করে, জামগো আস্তে আস্তে। হ্যাঁ এবার বাঁধো, ফোম টোম দিয়ে বাঁধেন। এই তো পুরো হেলিকপ্টার গাড়ি নিয়ে উড়ে জায়গা উপরের দিকে কেটে যান। ফাঁকা তো তুমি খালি হয়ে আইছো। যাও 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 বাবু ভাই, ফুমানান ফুমাইনা বান্ধান বান্ধান তাড়াতাড়ি, নামাজ শেষ হওয়ার আগে বেটার আবার কইব তোরা নামাজও পড়লি না আর এই বাইরে ইয়া শুরু করে দিলি। যে দেখেন ফুল হেলিকপ্টার বাইন্দা কিন্তু শেষ করছি। হেলিকপ্টার না অবশ্য বিমান। এল্লা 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 দেরি করা যেত না তুমি। হ্যাঁ এটা ঠিক আছে, চলবো এমনি থাক। কোন দিকতে যাবো? মেন রোডে গেলে একটু পানি টানি লই লই তার মেন রোডে দিয়ে যাই। এই যে দেখেন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি। এটা হইতেছে গ্রামের নাম হয়েছে গেরিয়া সুফি। গেরিয়া সুফির পর এটা কি গেরিয়া সাথী কিনা আমি শিওর না। আর আজকে আমি যাবো হইতেছে আমরা গেলিলা। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন এই মালটা আমরা গেলিলা থেকে দাদার গাড়ি দিয়ে আনছিলাম, আতর ভাইয়ের গাড়ি থেকে। এখান থেকে পানি উত্তোলন করা হয়, বুঝছেন? বীর, এটা বীর বলে, মেশিন বসানো আছে, পানি বিক্রি করে এখান থেকে। এই জায়গাটা দিয়ে পানি চলাচল করে, এই জন্য রাস্তাটা করা হয় না। না এই যে দেখেন এই জঙ্গলের ভিতরে কিন্তু পিচ ঢালাই আছে। এই যে আবার সামনে আরেকটা আছে, এই যে এগুলো দিয়ে পানি চলাচল করে তো সেই জন্য এটা পিচ ঢালাই দিলেও থাকে না।
এ রে মারছে কইবা না, উপরে গাছ একবারে কাটা গাছ, এটি ছিঁড়ে দেবো, কাপড় দিয়ে পাতলা কাপড়। দেখছেন এই রাস্তা দিয়ে আসে পানি। এই যে আবারও পিচ ঢালাই, জঙ্গলের পরে আসবে পাহাড়। এই মরুভূমির এলাকাগুলোই এরকম।
কয় মনে
অনেক দিন হয়েছে বৃষ্টি হয় না। বড় হইব তোমার সাত মনের মতো, ছয় সাত মন হইব, আর ছোটগুলা দুই মন তিন মন এরকম হবে।
এগুলো বয়স হয় না, বয়স হয়েছে,
হ্যাঁ, ছোটটি বয়স হয় না, ছোটরা তো খায়, এই সৌদিরা তো খায় ছোটটি, বাচ্চা বাচ্চা মানে সৌদিরা কত এই বড়টা খাবি, হ্যাঁ কয় গরুর মাংস তো খাবি তো ছোটটা।
বয়স না লেখাই।
আরে বেটা ছোটটি বাঙালিরা জীবনও খাইতো না এমন ছোট। হ্যাঁ একবার বাচ্চা তোমার কয়েক মাসের বাচ্চা এডি খাইয়া লেবে। পাহাড়ি একটি এলাকা খুব সুন্দর, এই যে দেখেন বাহিরে শুধু পাহাড় আর পাহাড়। এই যে দেখেন এই বাড়ির থেকে ওই দিন আমরা কেনাপটা নিছিলাম, এটা ওই যে একটু বড় হয়েছিল সেই জন্য নেওয়া আর কি, ছোট করে দিছি। আমরাই বানাইছিলাম তো রমজানের ঈদের দুই একদিন আগে বানাইছি, তো খুব তাড়াহুড়োর মধ্যে, আর ওই মাপটা কাস্টমারে নিয়ে দিছিল সেই জন্য একটু বড় হয়ে গেছে। তো এখন কাইটটা একটু ছোট করে দিলাম, কারণ কাস্টমারের ভুল, আমগো ভুল হইলে ওই দিনে দিনে করে দিতে হইতো, বুঝছেন। এখন কাস্টমারের ভুল তো এই জন্য পুরা এক মাসের উপরে, এক মাসের উপরে আমরা অবশ্য নেই নেই এক মাসের উপরে, কিন্তু নিছি ওই এক মাসের পরে। বলছি যে সময় যখন হইব তখন নিয়ে যাব, এখন আসছি দেওয়ার জন্য, সময় নেই। জোরে জোরে বাড়ি মারো, একটা পাথর লইয়া কটকট করে বাড়ি দাও, ঘুমাইতেছে মনে হয় সব। ছাগল পালন করে ওনারা, বুঝছেন, সেই জন্য বাড়িঘর এরকম। আর এটা হচ্ছে পিছন সাইড বাড়ির, এই পাশ দিয়ে ছাগল বাহির করে ভিতরে নেই এরকম, আর সামনের সাইড হচ্ছে অন্য পাশে। তো পিছনের সাইড তো বুঝিনি, এখানে ছাগল রাখার জন্য পিছন সাইড করছে। শুধু এই ইয়াটা সোফাটা বড় দেখে আমরা পিছন সাইড দিয়ে ঢুকামু, কারণ ওদিক দিয়ে ঢুকানো যায়, আর সামনের সাইড দিয়ে অনেক আঁকা বাঁকা, এই জন্য ঢুকানো যেত না। খুব ঠান্ডা কিন্তু, এই যে বড়ি গাছের নিচে দাঁড়ায় রইছি, খুব ঠান্ডা লাগতেছে। মিউ হ্যাঁ, كله أبيض هناك ها؟ ما شاء الله. كم ممكن؟
ها؟
كم؟
مين؟
يعني هنا وهنا؟
هنا تسعة وعشرين.
إيه؟ وهنا؟
هنا صغير ممكن آه، أربعين.
يعني كله ممكن في ستين سبعين صح؟
اي نعم.
ما شاء الله. বেটা কি কইছে কও?
ওটা তো ইয়া ছাব্বিশটা ছাব্বিশটা
ছাগল, ছাগলের কথা কি কইছে? তিসা শিরিন, তিসা শিরিন মানে উনত্রিশ।
তিরিশটা নেই
তিসা শিরিন কইছে, তিসা শিরিন হলো উনত্রিশটা।
আর
এন বড় আছে মানে সাদা বড় আছে উনত্রিশটা, আর এন বাচ্চা আর ছাগল মিলায়া সব মিলে আছে সত্তরটার মতো, ষাট সত্তরটার মতো আছে। কি হয়েছে বুঝছো?
চল্লিশটা।
আর ছোট ছোট বাচ্চা আছে না, যেটি আজকে কালকে হয়েছে, এটা তো আর ইয়া করে নাই, হিসাবে তো আর নেই। ছাগল সবগুলো ভিতরে তো, এই জন্য আপনাকে দেখাইতে পারলাম না। এই যে দেখেন কেমন রাস্তা দিয়া যাইতে হইব। এটা হচ্ছে শর্টকাট রাস্তা, ওই পিচ ঢালাই দিয়ে গেলে ঘুরে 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 যাইতে হয়। আর এটাতে একটু খটর খটর করলো একটু শর্টকাট যাবো। আবার জানি না ভুলে কই জায়গা আল্লাহ কইতে পারবো। আশা করি ঠিক রাস্তায় যাবো। এখানে একটা আমের বাগান আছে, গতবার আম নিছিলাম। এই যে কলা গাছ দেখা যাইতেছে, ইয়া দেখা যাইতেছে, লেবু নিছিলাম অনেকগুলো এই জায়গা থেকে। তারপরে ওই পাশে একটা লেবু বাগান আছে, বিশাল বড় লেবু বাগান। সাদা লেবু দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত লেবু। কই বাবু ভাই কই, বাবু ভাই কই, হাব্বা দিয়ে আয় পড়ছি বাবু ভাই। বাবু ভাই খালি ডরে ডরে পিছিয়ে থাকে, যদি বাবু ভাইয়ের যাওয়ান লাগে করন লাগে। বাবু ভাই কই, বাবু ভাই ডরে খালি পিছে পিছে থাকে। বাবু ভাই ডিমবাজি করে, হ্যাঁ ডিমবাজি করেন
ডিম ভাজি করেছে তো।
করছেন। এটা কি লাল শাক আপনি ফাঁকাইছেন?
হ্যাঁ, কালকে পাকাইছিলাম, এখন খাওয়া আমি পাকাইছি।
কে ফাঁকাইছে? ধেড়ি এমনি লাল শাক ফাঁকাইতে পারে না, সেটা কি?
এটা তো কালকের বিরিয়ানি।
একেবারে বাবুর্চির মতো দেন গামছা টামছা লাগাইয়া একেবারে। ও কি ঘামে কি লঙ্গি ভিজে যায়? কি ডিমও আছে আন্ডাও আছে, লতিটি ফাঁকা লাইতেন।
কাঁচামরিচ নাই তো কালকে রান্না করতে কই না।
কাঁচামরিচ নাই, সেদিন লইতে গেছিলাম লইলেন না গাড়ি।
আমি তো মতো করলাম যে আধা কেজি লেন।
হ্যাঁ।